দু জানার চোখাচোখি হয়ে দরজা খুলতে গেল আহান। দেখে বাবা দাঁড়িয়ে আছে। ও বাড়ি থেকে ফোন এসেছে, তোর ফোনে পাচ্ছে না, তাই আমার ফোনে কল দিয়ে অনুর সাথে কথা বলতে চাইছে বিয়ান। যা তো বউ মাকে ফোনটা দে। হ্যালো মা, কি বলবে বলো। সব ঠিকঠাক আছে তো? আহানের সাথে কথা বলেছিস? হ্যাঁ মা বলছি, তুমি টেনশন করো না। আইমান কি ঘুমিয়েছে? হ্যাঁ ঘুমিয়েছে, কাল সকাল সকাল এসে ওকে নিয়ে যাস। আচ্ছা মা, বলে ফোন কেটে দিল। দরজাটা লাগিয়ে আহান ধীর পায়ে বিছানার এক সাইডে ধূপ করে বসে পড়ল। আমার হাতের উপর মাথা রেখে হুহু করে কেঁদে দিয়ে বলল, এসব আমি চাইনি অনু, কি থেকে কি হয়ে গেল। তোমার বোনকে আমি হারাতে চাইনি। এ সংসার নিয়ে তার কত স্বপ্ন ছিল, ছেলে কিভাবে মানুষ হবে সে সব নিয়ে। আবার শেষে তোমার জীবনটা নষ্ট করলাম। এসব কি বলছেন আপনি? আমার জীবন নষ্ট হবে কেন? এটা তো বোন হিসেবে আমার দায়িত্ব। আপনি টেনশন করবেন না, উপরে আল্লাহর উপর তো আমাদের কারো হাত নেই। তবে হ্যাঁ, আয়মানকে আমি মায়ের স্নেহ দিয়েই মানুষ করব, তার কোন এউটি হবে না। আপনি ঘুমিয়ে পড়ুন। সকালে ঘুম থেকে উঠে হালকা নাস্তা সেরে দু জন ও বাড়ির উদ্দেশ্যে রওয়া হলাম আয়মানকে আনতে। মা এসে আয়মানকে আমার কোলে তুলে দিয়ে বলল, নে তোর ছেলেকে তুই সামলা। এতটুকু বাচ্চা আমি কোনোদিন ও কোলে নেয়নি, যার কারণে আয়মানকে ঠিক মতো নিতে পারছি না। হাত পা গুটিয়ে শক্ত করে ধরে রাখছি, না নড়ছি না সরছি, মনে হচ্ছে নিচ দিয়ে পড়ে যাবে। মা আবার আমায় শিখিয়ে দিলেন কেমনে নিতে হয়। বাড়িতে এসে বাঁধল আর এক ঝামেলা, আয়মান এতটুকু বাচ্চা, সে মায়ের বুকের দুধ না খেয়ে বাঁচবে কেমনে? এতটুকু বাচ্চাকে তো আর অন্য কিছু খাওয়ানো যাবে না। এদিকে আয়মান ও ক্ষুধায় সারাদিন কান্নাকাটি করে, এভাবে কান্না করলে কেমনে বাঁচব আপার শেষ চিহ্নকে। মহা টেনশনে পড়ে গেল সবাই। আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ নেওয়া হলো যে বেশিদিন না, একটু এটা ওটা খাওয়া শিখলেই আর লাগবে না। ভিখারির মতো এর ওর দুয়ারে ঘুরে বেরিয়েছি। অবশেষে মাকে ফোনে বলায় এক ভাবির খোঁজ দিল। অনেক হাতে পায়ে ধরে ভাবি রাজি হলেও বলল এতে তার মেয়ের কষ্ট হবে। তারপর ও ভাবির হাতে ধরে বললাম, ভাবি একটু কষ্ট করো না, তোমার একটু কষ্টে একটা নিষ্পাপ প্রাণ বেঁচে যাবে। তারপর থেকে দিনে তিনবার করে ভাবির কাছে নিয়ে খাইয়ে নিয়ে আসতে হতো। দেখতে দেখতে আয়মানের 3 মাস বয়স হলো। এখন ওকে খুব সুন্দরভাবে কোলে নিতে, খাইয়ে, গোসল করে দিতে পারি।
চোখ দুটো একদম আপার মতো হইছে, পিটপিট করে চেয়ে থাকে। হাত পা নাড়ে, কিছু মনে হয় বলতেও চায়। এত কিছুর পরে আপাকে খুব মনে পড়ে। নিজেকে অপরাধী লাগে মাঝে মাঝে। আজ আপা থাকলে কত খুশি হতো, আয়মানটা নিজের মা পেত। আমি কি ওর মা হতে পেয়েছি? যেদিন আয়মান হয় আর প্রথম আমি কোলে নেই সেদিন নিজেকে মামা মনে হয়েছিল। খালামনিরা নাকি সেকেন্ড মাদার। আহান আর আমার সম্পর্কটা ইদানিং স্বামী স্ত্রীতে পরিণত হয়ে গেছে। তবে আহান আর কোন সন্তান নিতে চায় না। সে বলে একজনকে হারিয়েছি, তোমাকেও হারাতে চাই না। তার মধ্যে একটা ভয় ঢুকে গেছে এই ভেবে যে ডেলিভারির সময় আমারও যদি কিছু হয়। আমি কি যে বলো আপা মারা গেছে দেখে আমিও যাব। এমন হবে না কখনো। আমি তোমাকে আর আয়মানকে ছাড়া কোথাও যাব না। আয়মান যেদিন প্রথম আমাকে মা ডেকেছিল খুশিতে সেদিন চোখ ভরে নোনা জল উপচে পড়েছিল। মা ডাকটা শুনে আমারই অনুভূতি কেমন হয়েছিল আর আপার কি হতো, যে দীর্ঘ 10 মাস 10 দিন পেটে রেখে একটু একটু করে স্বপ্ন বুনছিল। আপা হয়তো খুশিতে মাকে ফোন দিয়ে, আমাকে, বাবাকে, সবাইকে ফোন দিয়ে বলতো, জানিস অনু, আয়মান আজ প্রথম আমায় তার আধো আধো বলে মম মা ডেকেছে। আহানের বুকে মাথা রেখে সেদিন খুব কেঁদেছিলাম, সাথে আহানও। পৃথিবীতে একটা মানুষ না থাকলে কিছু দিন পর তার শূন্য জায়গায় কেউ না তো কেউ ঠিকই পূরণ করে দেয়। জায়গাটা খালি থাকে না। যেমন আমি আপার শূন্য জায়গাটা পূরণ করে দিছি। আমি যদি মারা যাই কেউ একজন এসে আমার জায়গাটা পূরণ করে দিবে। পৃথিবীর নিয়মটা কি অদ্ভুত না? অদ্ভুত নিয়মটার জন্যই মানুষ হয়তো বেঁচে আছে, না হলে পুত্র হারানোর শোকে মা বাবা মারা যেত, স্বামী হারানোর শোকে বউ মারা যেত, আর বউ মারা যাওয়ায় স্বামীও মারা যেত। দেখতে দেখতে আয়মান দুই পা দিল, একই সাথে একটা সুখবরও পেল সবাই। এটা সবার জন্য সুখবর কি না জানি না, তবে আয়মানের বাবা এতে একদমই খুশি না। খুশি না বাবার বাড়ির শ্বশুর বাড়ির কেউই। চলবে।